হ্যালো রেপটাইলস লাভার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। Snake and Reptile Addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি স্বাগতম জানাচ্ছি বোরহান বিশ্বাস রমন। আজকে আপনারা দেখতে পাবেন কুমিরের কি কি রোগ হয়, কি কি কারণে তারা আক্রান্ত হতে পারে, কি কারণে সেই রোগ জীবাণুগুলো হয়ে থাকে এবং এর প্রতিকারের উপায় কি। তো ভিডিওর সব শেষে আপনারা এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে দেখতে পাবেন। যদি আপনি বিনোদনের জন্য এসে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিও নয়। যদি আপনি শিক্ষানুরাগী হয়ে থাকেন তাহলে ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানবেন এবং শিখবেন। এখন আমরা দেখাচ্ছি যে কুমিরের কি কি রোগ হয়। সাধারণত কুমিরের যে রোগটা হয় ক্লাইমিডিয়া, একটা ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াটা সংক্রামক হয়ে থাকে। এর বাইরে যেটা হয় সেটা হচ্ছে ফাঙ্গাসজনিত রোগ হয়। সাধারণত তাপমাত্রার তারতম্যের কারণে এবং জেনেটিক্যাল কারণে এই রোগগুলো হয়ে থাকে। এর বাইরে যেটা হয়, এরা ফাইট করে আক্রান্ত হয়। ক্লামিডিয়া ব্যাকটেরিয়াজনিত সংক্রামক রোগ। এই রোগ হলে একটা কুমির ফার্ম বা একই স্থানে থাকা কুমির সবাই আক্রান্ত হতে পারে, বিশেষ করে জুভেনাইলরা এটাতে আক্রান্ত হয়। এর বাইরে যেটা হয়, প্রজনন মৌসুমে এরা ফাইট করে, একে অপরের সাথে ফাইট করে মারাত্মক আহত হতে পারে, যদিও সেটা ইন্ডিভিজুয়ালি হয়ে থাকে। তো সাধারণত ক্লামিডিয়া জীবাণুটা অনেক সময় জেনেটিক্যালি বহন করে প্যারেন্টসরা। এর বাইরে যেটা হয়ে থাকে যে ফাঙ্গাস যেটা হয়, হঠাৎ করে টেম্পারেচার ফল করলে বা হঠাৎ করে টেম্পারেচার রাইজ করলে কিন্তু এই যে সমস্যা ফাঙ্গাস ডিজিজ, এই ফাঙ্গাসটাও কিন্তু সংক্রামক এবং কুমিরের বডিতে, বিশেষ করে জুভেনাইল সাবাডাল্টগুলোর বডিতে ফাঙ্গাসের যে সমস্যা, ছোপ ছোপ দাগ পড়া, সেগুলো কিন্তু নিয়মিত দেখা যায়। তো ভিউয়ার, ভিডিওতে ডিটেল দেখতে পাবেন আজকে। তো ভিউয়ার, যেটা বলছিলাম, কুমির সাধারণত যেটা করে আহত হয়, একে অপরের সাথে ফাইট করে। এরা সাধারণত ইয়াং এজড অবস্থাতেও খেলার ছলে ফাইট করে। এর বাইরে প্রজনন মৌসুমে কিন্তু এদের মারাত্মক ফাইট হয়। ইভেন এই ফাইট থেকে কুমিরের মৃত্যু পর্যন্ত হতে পারে। তো ভিউয়ার, এখানে আপনারা দেখছেন যে কিছু মৃত কুমির, যেগুলো নিয়ে আজকে আমরা বলবো, এগুলো জুভেনাইল ক্রোকোডাইলাস পোরোসাস এর জুভেনাইল, এবং এরা যেটা হয়েছিল দুইটা রোগে আক্রান্ত হয়েছিল। একটা ছিল ফাঙ্গাল ডিজিজ, যেটা স্কিনে দেখা যাচ্ছিল, আর একটা যেটা হয়েছিল ব্যাকটেরিয়াল, যেটা সংক্রমণ চোখে পর্যন্ত হয়েছিল। তো আজকে আমরা এই যে দুইটা ডিজিজ সাধারণত কুমিরের হয়ে থাকে, একটা ফাঙ্গাল এবং আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়াল, এই দুইটার বিষয়ে বলবো এবং বিশদভাবে আপনাদেরকে দেখাবো, এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানাবো। যদিও অবশ্যই আপনারা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা করাবেন। সেক্ষেত্রে আমরা এখানে যেটা করছি যে স্যাম্পলগুলো, যে কুমিরগুলো আক্রান্ত হয়ে মারা গেছিল তাদের মেজারমেন্ট নেওয়ার চেষ্টা করছি। তাদেরকে উঠায় নিয়ে আসার পরে এদের শরীরের মাপ, এদের বডি ওয়েট সেগুলো সংগ্রহ করি এবং সংগ্রহ করার পরে এদেরকে আমরা পোস্টমর্টেমও করি। পোস্টমর্টেম করে অটোপসি করে আমরা যেটা পেয়েছিলাম যে কী কী কারণে এদের মৃত্যু হচ্ছে, তারপরে আমরা কিন্তু চেষ্টা করি তাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার এবং একটা লং টাইম ট্রিটমেন্ট দেওয়ার পরে আমরা মোটামুটি একটা ভালো রেজাল্ট পেয়েছিলাম, যেটার মাধ্যমে কয়েক হাজার এরকম কুমিরের ছোট ছোট বাচ্চাকে আমরা বাঁচাতে সক্ষম হয়েছিলাম। তো ভিউয়ার, আপনারা দেখছেন এখানে আমরা মাপজোক নিচ্ছি কুমিরের বাচ্চার এবং তার পরবর্তীতে আমরা এদের অটোপসি করে এদের ট্রিটমেন্ট দিয়েছিলাম। তো সাধারণত কুমিরের যে রোগটা হয়ে থাকে এটার ক্লাইমিডিয়া একটা ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে সাধারণত এদের I infection হয় এবং এইটা মহামারী আকারে ছড়িয়ে পড়তে পারে। পুরো কুমির ফার্ম জুড়ে এটা হতে পারে এবং সব কুমির মারা যেতে পারে।
এগুলো হচ্ছে আপনার ফাঙ্গাল, বডিতে ফাঙ্গাল। আর এইভাবে কাউন্ট করা ঠিক হবে না, যেভাবে কাউন্ট করতে হবে সেটা হলো প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি নিতে হবে, নিয়ে সেটার মেজারমেন্ট নিতে হবে, ওয়েট নিতে হবে এবং সাথে সাথে ট্রিটমেন্ট দিয়ে দিতে হবে আলাদা করে। সো ওইভাবে করা ঠিক হবে না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা এখানে আছে, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13। এখানে যেগুলো স্কিন ডিজিজ আছে সেটার টোটাল সংখ্যা 13টা। এটা ফাঙ্গাল ডিজিজ যেটা যে বডিতে হয়েছে, এই যে প্রতিটার বডিতে ফাঙ্গাল ডিজিজ, এগুলোকে এখনই পটাশিয়ামের ইয়ে দিয়ে নিতে হবে। এই যে এইটা,
Satu mulai kita
আচ্ছা ওকে,
গায়ে দেবো হাতটা।
এটা মারা যাবে, খুব দ্রুতই মারা যাবে এটা। এটার বডি ইনফেকশন হয়ে গেছে ফুল। ট্রিটমেন্ট না দিলে এই যে দেখেন, ট্রিটমেন্ট না দিলে এটা কোনোভাবেই কিউর হবে না।
এর ইয়েতেও অ্যানালেও সমস্যা হয়েছে এবং ভেন্ট্রাল সাইডে এই যে ইনফেকশন, এই যে ভেন্ট্রাল ইনফেকশন, প্রত্যেকটার এক একটা ট্রিটমেন্ট মিনিমাম 10 মিনিট করে টাইম দিতে হবে প্রত্যেকটাকে। 10 মিনিট করে টাইম না দিলে এটা সম্ভব হবে না, মিনিমাম 10 মিনিট করে টাইম দিতে হবে তাদেরকে। তো শুধু কাউন্ট করলেই হবে না, কাউন্টের পাশাপাশি এগুলো করে ফেলতে হবে। এই পাশের যে পন্ড, এটাতেও এই ফাঙ্গাল ডিজিজ দেখা যাচ্ছে। ওই যে এটার হেডে ওখানে হয়েছে, তো যদিও এটা বেশি না, অল্প হয়েছে। এই যে এটার বডিতে, এই যে পেটে। না, খোলা রাখেন, আধা ঘন্টা খোলা রাখবেন, আধা ঘন্টা পরে লাগাবেন, টাইম দেখে নেন।
7 নম্বর শেড।
এই অসুস্থ বাচ্চা কুমিরগুলোকে দেখার জন্য আমি রাত্রেও জেগে জেগে এদেরকে দেখতে যেতাম, তাদের হেলথ কন্ডিশন চেক করতাম, সব কিছু দেখতাম এবং কি করে এদেরকে কিওর করা যায় সেই চেষ্টা করতাম। তো আমরা যেটা বলছিলাম যে ক্লাইমেডিয়া রোগ কেন হয়, সাধারণত এটা জেনেটিক্যালিও হতে পারে, আবার যেটা হয় যে হঠাৎ করে ঠান্ডা বা গরম বৃদ্ধি পেলে, বিশেষ করে এই যে সিজনটা চলেছে এখন শীতের শেষে, শীতের পরে হঠাৎ করে গরম যেটা চলে আসছে, এটার কারণে কিন্তু এই রোগগুলো ঠিক এই সময়ে ছড়িয়ে পড়ে। তো ক্লাইমেডিয়া যদি একটা ফার্মে ছড়িয়ে পড়ে, ক্লাইমেডিয়ার কারণে পুরো পুরো সেই ফার্ম কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। এর বাইরে যেটা হয়ে থাকে, ফাঙ্গাল ডিজিজ হয়ে থাকে। সাধারণত ভেন্ট্রাল সাইড এবং ডরসাল সাইডে সাদা সাদা ছোপ ছোপ পড়ে কুমিরের, যে বাচ্চা কুমিরগুলো, বিশেষ করে জুভেনাইল কুমিরে এটা আক্রান্ত বেশি হয় এবং সেই যে সাদা ফাঙ্গালগুলো পড়ে, এটার জন্য আমরা সাধারণত পটাশ এর একটা সলিউশন তৈরি করি পানিতে এবং সেটার মাধ্যমে ট্রিটমেন্ট দেওয়া হয়। এর বাইরে যেটা করা হয়, টেম্পারেচার মেনটেন করাটা খুবই জরুরি। যদি আমরা সঠিক টেম্পারেচার মেনটেন করতে না পারি এই সময়টায়, তাহলে কিন্তু এই রোগটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।
পানিটা ফেলে দাও, পানিটা ফেলে দিয়ে ইয়ে করে যে স্প্রে নিয়ে স্প্রে করে তারপরে দিয়ে দাও।
আর ইনফেকশনের এটা কমছে আর বাড়েনি এখন। ফিজিক্যাল স্ট্রেংথ মোটামুটি আগের চেয়ে অনেক বেটার। আইগুলোর যে অবস্থা খারাপ ছিল, ওই যে বের হয়ে আসছিল বাইরের দিকে ফুলে ফুলে লাল হয়ে, সেটা বন্ধ হয়েছে, তবে ইনফেকশন এখনও আছে।
এই ক্লাইমিডিয়া এবং ফাঙ্গাল ডিজিজ, এক কথায় ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস যে ইনফেকশন হয়েছিল এই জুভেনাইল ক্রোকোডাইলগুলোতে, সেগুলোকে আমরা চেষ্টা করেছিলাম বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেগুলোকে ট্রিটমেন্ট দেওয়ার এবং অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট তাদেরকে দেওয়া হয়েছিল, একটা ডোজ কমপ্লিট করা হয়েছিল। এর বাইরে যেটা হয়েছিল, তাদের এক্সটার্নাল কিছু ট্রিটমেন্টও দেওয়া হয়েছিল, বিশেষ করে ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া যেন সংক্রমণ আরও বৃদ্ধি করতে না পারে সেটার জন্য কিন্তু আমরা এটা করেছিলাম। সাধারণত ক্লাইমিডিয়া ব্যাকটেরিয়া সংক্রমণ যদি হয় তাহলে যেটা হবে, এই কুমিরগুলোর চোখ সাদাটে হয়ে যাবে, চোখে পিচুটি আসবে, চোখ বন্ধ হয়ে যাবে এবং একটা সময় কিন্তু দুই চোখ ফুলে লাল হয়ে ফেটে রক্ত বের হওয়ার মতো বের হয়ে আসবে। তো ভিউয়ার যারা দেখছেন বা যারা ক্রোকোডাইল ফার্মিং করেন তারা কখনোই একা একা চিকিৎসা দিতে যাবেন না, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা চেষ্টা করবেন এই প্রাণীগুলোর চিকিৎসা করার জন্য, কারণ হিতে বিপরীত হতে পারে। আমরা যেটা করেছিলাম, দুইটা ওয়েতে এই ক্রোকোডাইলগুলোকে ট্রিটমেন্ট দিয়েছিলাম। একটা ছিল আমাদের ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, সেই ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আমরা টেম্পারেচার মেনটেন করে নিয়মিত এদেরকে যত্ন নিতাম। আর যেটা করা হতো, এদের চোখের যে ব্যাকটেরিয়াল ইনফেকশন ছিল সেই জায়গাগুলো থেকে আমরা নিয়মিত ময়লা বের করে সেখানে ওয়াশ করে ক্লিন করে দিতাম। এর বাইরে প্রতি 3 দিন পর পরে আমরা এদেরকে যে অ্যান্টিবায়োটিক ডোজ সেটা কমপ্লিট করে ট্রিটমেন্ট দিয়েছিলাম। তো পরবর্তীতে আমরা প্রায় 1-1.5 হাজার, সঠিক সংখ্যা আমার জানা নেই, তবে 1-1.5 হাজার কুমিরের বাচ্চাকে সম্পূর্ণরূপে সুস্থ করতে সম্ভব হয়েছিলাম। এটা সাধারণত যদি কোনো কুমির ফার্মে হয়, সেই কুমির ফার্ম কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যায়, সেখান থেকে আর কোনো কুমিরের বাচ্চাকে বাঁচানো যায় না। সাধারণত এই রোগটা জুভেনাইল এবং সাব অ্যাডাল্টদের মধ্যে হয়ে থাকে। বড় কুমির যেগুলো, তাদের ক্ষেত্রে সাধারণত ফাইট করে যেটা ইনফেকশন বা ইনজুরি হয় সেখান থেকে তাদের মৃত্যু হতে পারে। অনেক সময় তাদের চোয়াল ফেটে যেও মৃত্যু হয়ে থাকে।
তো viewer, Snake and Reptile Addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদেরকে আমরা দেখালাম সম্পূর্ণ নোনা পানির কুমিরের কী কী ধরনের রোগ হতে পারে এবং তাদের কিভাবে যত্ন নিতে হয় সে বিষয় নিয়ে। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেটা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আমরা চাই সচেতনতা ছড়িয়ে পড়ুক সবার মাঝে। সেই সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে ভিডিও ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন যেন শেয়ার দিতে পারেন, এবং শেয়ার দিলে অনেক মানুষ এগুলো দেখতে পারবে, আমাদের ভিডিওগুলো দেখে তারা সচেতন হতে পারবে। আপনিও এই যে সচেতনতার মহৎ উদ্যোগ, সেই উদ্যোগের একজন অংশীদার হতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়।